সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা।
আমি ভূমিকা করছি না, কারণ সময়ের ব্যাপার, এখানে অনেককে বলতে হবে, কেউ মনে কিছু করবেন না। কে কোথায় কোন অবস্থানে আছেন এটা লেখা আছে ব্যানারে। আমি সময়ের অভাবে এগুলো বলবো। তবে আমার কথা হলো, আমি এটা বলে নিচ্ছি, ভূমিকা করে নিচ্ছি, সেটা হলো যে ইতিহাস প্রেক্ষাপটের দোহাই দিয়ে বিকৃতি করা যাবে না, ইতিহাসে বিকৃতি আনা যাবে না। ইতিহাস তার নিজের পথে হাঁটবে, ইতিহাস তার নিজের জায়গায় থাকবে। আমার এই কথা, এখানে কিছু কিছু কথা আছে কারো পছন্দ নাও হতে পারে, কিন্তু ইতিহাসকে অবিকৃত রাখার মানসে আমি এগুলো এখানে লিখতে বাধ্য হয়েছি। Thank you. কিনোটের নাম we revolt, আর তার সাথে আছে অগ্নিগর্ভ মার্চের সফল বিস্ফোরণ পটভূমি। অগ্নিগর্ভ মার্চের সূচনা খুঁজতে গিয়ে স্মরণ করি 47-এর হিন্দু মুসলিম ধর্মভিত্তিক দ্বিজাতি তত্ত্বে ব্রিটিশ ভারতের বিভাজন, বিশ্ব মানচিত্রে দুটি রাষ্ট্রের অভ্যুত্থান, পাকিস্তান ও ভারত। 1200 মাইল দূরত্বের দুই প্রান্তে পাকিস্তানের দুইটি অংশ, পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান। কথা ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো পাকিস্তান পাবে। সৃষ্ট পাকিস্তানে পশ্চিম পাকিস্তান, পাঞ্জাব সহ তার প্রাপ্য ভৌগোলিক হিস্যা বুঝে নিল ঠিকই। পূর্ব পাকিস্তান জব্বার সহ অনেকে। স্বাধীনচেতা বাঙালি বুঝতে পারল উর্দুভাষী পশ্চিম পাকিস্তানিদের সাথে তাদের পথ চলা সম্ভব নয়। পূর্ব পাকিস্তানের কারখানায় তৈরি কাগজ পশ্চিম পাকিস্তানের গমনে মোহরবদ্ধ হয়ে পূর্ব পাকিস্তান ফিরে আসত। পূর্ব পাকিস্তানের রপ্তানি আয় ও উন্নয়নের টাকায় পশ্চিম পাকিস্তানের উন্নয়ন হতো। চাকরি বাকরি ছিল পশ্চিম পাকিস্তানিদের একচেটিয়া দখলে। নিত্যকার নানাবিধ বঞ্চনা শিকার বাঙালি জন্ম দিল অগ্নিঝরা 52-র শিক্ষা আন্দোলন, 71-এর ছাত্র আন্দোলন, 66-র 6 দফার আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান, পরিশেষে 70-এর নির্বাচন, যার প্রত্যেকটি ছিল আন্দোলন সংগ্রামের এক একটি মাইল ফলক। পশ্চিম পাকিস্তানিদের শোষণের বিরুদ্ধে আন্দোলন একসময় স্বাধিকার আন্দোলনে রূপ নেয়। দীর্ঘ পথ পরিক্রমায় 71-এর মার্চে এসে উহা স্বাধীনতার আন্দোলনের রূপ পরিগ্রহ করে।
অগ্নিগর্ভ মার্চ। নানাবিধ বৈষম্য আর অন্যায় অবিচারের শিকার পূর্ব পাকিস্তানের বাঙালিরা জনগোষ্ঠীর একমাত্র নেতা এবং ভরসা বিশ্বাসের জায়গা বঙ্গবন্ধু। ৭১-এর মুক্তিযুদ্ধের পূর্বে দেওয়া উপাধি এটা না। শেখ মুজিবুর রহমান ৭০-এর নির্বাচনে তাই তো পূর্ব পাকিস্তানের বাঙালি ভোটাররা বঙ্গবন্ধুকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার ও পূর্ব পাকিস্তানের প্রাদেশিক সরকার গঠনে ম্যান্ডেট দেয়। তারা স্বপ্ন দেখেছিল বঙ্গবন্ধু পাকিস্তানের রাষ্ট্রপ্রধান হবে, তার নেতৃত্বে গঠিত সরকার তাদের বঞ্চনা আর অন্যায় অবিচার থেকে নিষ্কৃতি দেবে। কিন্তু বাঙালির সুখ যে সুদূর পরাহত। তদানীন্তন পাকিস্তান সরকার সামরিক জান্তা প্রেসিডেন্ট ইয়াহিয়া ক্ষমতা হস্তান্তরে গড়িমসি করে। খবরটি রেডিও টিভিতে প্রচারিত হয়, দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছড়িয়ে পড়ে। ঢাকা স্টেডিয়ামে পাকিস্তান বনাম বিশ্ব একাদশ ক্রিকেট খেলার দর্শকরা রেডিওতে এ খবর শুনতে পায় এবং খেলা বন্ধ করে দিয়ে তৎক্ষণাৎ প্রতিবাদে রাজপথে নেমে আসে। জগন্নাথ এবং কায়েদে আজম জিন্না কলেজ, বর্তমান শহীদ সোহরাওয়ার্দী কলেজ, এর ছাত্ররা লাঠিসোঁটা হাতে রাস্তায় বেরিয়ে আসে। হাজারো জনতা হোটেল পূর্বাণীতে অবস্থান করা বঙ্গবন্ধুর কাছে জড়ো হয়। ২রা ও ৩রা মার্চ বঙ্গবন্ধুর নির্দেশে দেশব্যাপী সর্বাত্মক হরতাল পালিত হয়। আর এবার ৬ দফা এক দফা নয়, পূর্ব পাকিস্তানের বাঙালির লালিত স্বপ্ন স্বাধীনতার এক দফা এক দাবি, স্বাধীন বাংলাদেশের এক দাবি। স্লোগান আর স্লোগানে প্রকম্পিত ঢাকা শহর। বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। আদমজি জুট মিলের শ্রমিক কর্মচারী সকলের কর্মে বিরতি দিয়ে উক্ত স্লোগান ধরে শোভাযাত্রা করে। এর মধ্যে ঢাকা সহ বিভিন্ন জেলার হরতাল পিকেটিংয়ে করতে গিয়ে অনেক লোক প্রাণ হারায়। এক পর্যায়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, ৭ই মার্চ এক আবেগঘন ভাষণ দেন। এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। ভাষণ শেষে তিনি জয় বাংলা বলতে গিয়ে পাকিস্তান জিন্দাবাদ বলতে ভুললেন। সংখ্যাগরিষ্ঠ অধিবেশন দেওয়ার আশ্বাস, এগুলো সবই ছিল পশ্চিম পাকিস্তানিদের প্রতারণা এবং গভীর ষড়যন্ত্রের অংশ, যার আড়ালে বেলুচিস্তানের কসাই টিক্কা খান, রাও ফরমান আলী আর নিয়াজিরা হাওয়াই জাহাজে ভর্তি সেনা সদস্য, জাহাজ ভর্তি সেনা আর গোলা বারুদ পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানে আনায়ন ও খালাসের সুযোগ পায়। পূর্ব পাকিস্তানের বাঙালি নিধনের সব প্রস্তুতি যখন সম্পন্ন, তখনও বঙ্গবন্ধু আশায় বসে প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া তাকে ডাকবে, আলোচনায় বসবে।
এদিকে জেনারেল ইয়াহিয়া সমঝোতা সব পথ বন্ধ করে অপারেশন সার্চ লাইট নামক গণহত্যা, দেশব্যাপী লক্ষ লক্ষ বাঙালি হত্যার অনুমতিপত্রে স্বাক্ষর করে পশ্চিম পাকিস্তান পাড়ি জমায়। অবশেষে ২৫শে মার্চের কালো রাত্রি, রাত্রির দ্বিপ্রহরান্তে পাক হানাদার সৈন্যরা আধুনিক অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে ঢাকা, চট্টগ্রাম সহ পূর্ব পাকিস্তানের জেলা শহরগুলোতে ঘুমন্ত নিরস্ত্র নিরীহ বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে। বিশেষ করে রাজধানী ঢাকা শহরে পাকিস্তানি সৈন্যরা নির্বিচারে গুলি করে হাজারো হাজারো মানুষ ও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অনেক ছাত্র শিক্ষককে হত্যা করে। ঢাকা শহরে অলিতে গলিতে লাশ আর লাশ, রিক্সার পাদানিতে লাশ, বিল্ডিংয়ের সিঁড়িতে লাশ, ড্রেনে লাশ, পিচ ডালা রোডে লাশ, লাশ লাশের শহর, বীভৎস অবস্থা। জীবন সংকটে থাকা ভয়ার্ত ঢাকাবাসী রাজধানী শহর ছেড়ে পদব্রজে নিরাপদ আশ্রয়ের সন্ধানে গ্রাম অঞ্চলে পাড়ি জমায়। পরাজিত হলে কোর্ট মার্শালে নির্ঘাত মৃত্যুদণ্ড জেনেও দেশমাতৃকা মুক্তির জন্য মেজর জিয়া চট্টগ্রাম ক্যান্টনমেন্টে স্ত্রী সন্তানদের জীবন বিপদের মুখে রেখে সেদিন বিগ্রহ করেছিলেন এবং স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সুসংগঠিতভাবে পেশাদারিত্বের সাথে যুদ্ধ পরিচালনার জন্য উনি নিজের নামে জেড ফোর্স গঠন করেছিলেন। আমি আরো কিছু যুক্তি এখানে দিয়েছি। শহীদ জিয়া, মেজর জিয়া যে ঘোষক জিয়া, এটাকে জাস্টিফিকেশন করছি আমি এখানে, আমি জাস্টিফাই করার চেষ্টা করছি। যাকে এগুলো কপি আপনাদের কাছে যাবে, গেলে আপনি বুঝতে পারবেন। সময়ের অভাবে আমি বলতে পারবো। Thank you.